যারা বাথরুমে বিড়ি খায় ওরা গুয়ো খায়। বিড়ির একটা ধোঁয়া আছে না, শীতের দিনে পায়খানা করলে সেটার একটা ধোঁয়া আছে। যদি কোনো ব্যক্তি নেশাদ্রব্য পান করা অবস্থায় মারা যায় তাহলে কালেমা নসিব হবে না। তাহলে এটা কি খাওয়া যাবে? আবার খায় খায় বাথরুমের বসেও খায়, এত বেয়াদবের বেয়াদব, বাথরুমের ভিতর বিড়ি খায়, এরকম লোক আছে না নাই? আমি এই ওয়াজ করছি যে এটা করা যাবে না, এটা করলে গুনাহ হবে, এটা করলে তাহলে কালেমা নসিব হবে না। আমি ওয়াজ করছি, এক মুরব্বী আর হনে কোনো কথা কয় নাই। ওয়াজের শেষে রুমের ভিতর যা কয়, হুজুর আপনার সাথে আমার ব্যক্তিগত কথা আছে। বললাম কি কথা? কয় হুজুর আপনি তো ছোট মানুষ, এ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। কোনো কোন সম্পর্কে? কয় আপনি বিড়ি সম্পর্কে কোনো জ্ঞান নাই। বললাম তাহলে একটু জ্ঞান দেন। তে বলতেছে হুজুর আপনি যে এটার বিরোধিতা করলেন, মূলত বাথরুমের ভিতর বিড়ি না খেলে ক্লিয়ার হয় না। বললাম চাচা আল্লাহ তোমারে গজব দিছে। কি দিছে? জোরে কন। আল্লাহ কয় তুই একটা দুমা খাবি কে, তুই দুইটা খা, মানে বাথরুমের ভিতর থেকে আরেকটা দুমা মারে ওটা সহ খা, যত পারস খা। যারা বাথরুমে বিড়ি খায় ওরা গুয়ো খায়। বিড়ির একটা ধোয়া আছে না, শীতের দিনে পায়খানা করলে সেটার একটা ধোয়া আছে। যা দুই ধোয়া খাগা, তুই খাবি তা আমার কি প্রয়োজন, তুই আমার বাথরুমের বিড়ি গু পর্যন্ত খাস, খা যত পারস খাগা। কি রাগ করলেন মনে হয়? আলহামদুলিল্লাহ কন। তাহলে আজকের একটা মাহফিল একটা উদ্দেশ্য আছে নাকি কন? তাহলে আজকের মাহফিলে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা নাকি আজকে আপনাদের এই মসজিদের আয়োজন, মসজিদ উপলক্ষে, কিসের উপলক্ষে? মসজিদ উপলক্ষে। তা আল্লাহ আমাদেরকে যে বানাইছে এর একটা উদ্দেশ্য আছে না? কোরআনটা বানাইছে কে? দিছে কে? নাজিল করছে কার উপরে? কোরআনের ভিতর কোনো ভুল আছে? নবীর ভিতর কোনো ভেজাল আছে? একসাথে বলবেন। আল্লাহ বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের ভিতর কোনো ভুল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আরে কিসের ভুল? ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। বন্ধুরা রে আমার, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন একটা উদ্দেশ্য, ভালো করে শুনবা। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, আমার আল্লাহ বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহ বলে, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বলেন ইবাদত চলবে কার? আর একটু জোরে বলেন কার? একসাথে বলেন কার? আরে মসজিদটা বানাইছো কিসের জন্য? মসজিদে কি চলে? জোরে কন। নামাজের কি দাম আছে? একসাথে বলেন। কেমন দাম রে ভাই, ভালো করে শুইনা নিবা। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতর বললেন সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বললেন নিশ্চয় নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আমরা ইবাদত করি, কি করি? আল্লাহ সৃষ্টি করছে কি জন্য?
আল্লাহর ইবাদত করার জন্য।
কার ইবাদত? মসজিদে কার ইবাদত? একসাথে বলেন। মসজিদের দাম আছে না নাই? ইবাদতের দাম আছে না নাই? তাহলে নামাজ পড়ার জন্য আমরা মসজিদ নির্মাণ করলাম। আমার ওয়াজকে আপনারা বুঝতেছেন? ভাষা বুঝতেছেন? বোঝা যাচ্ছে তো? আলহামদুলিল্লাহ। বন্ধুরা রে আমার, মসজিদ বানাইলাম আমরা ইবাদত করার জন্য, আর আল্লাহ আমাদেরকে সৃষ্টিও করছে ইবাদত করার জন্য। আরে আল্লাহ বানাইছে ইবাদতের জন্য রে মুরব্বি বাবাজিরা গো, এ বেলকুচি থানার মুহিব্বিনা আশিকিন বাবা আজিরা গো, মসজিদে আমরা ইবাদত করি, এই ইবাদতে কি শান্তি আছে ভালো করে শুইনা নাও। আমি একটা হাদিস পড়েছি, নির্বাচিত হাদিস। আনি বনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া রাওয়াহুল বুখারী। আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া রাওয়াহুল বুখারী। আমার নবী বলেছে, ও সাহাবীরা, কোন একটা সাহাবী যদি চলমান একটা নদীতে যাইয়া প্রতিদিন পাঁচবার গোসল করে, তার দেহে কি কোনো ময়লা থাকবে? জোরে কন। সাহাবীরা কয়া রাসূলুল্লাহ নবী গো, তার দেহে কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী কয়, ও সাহাবীরা রে, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আমার নবী কয়, সাহাবীরা রে, দিনের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমার আল্লাহ তার কোনো গুনাহ দেয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্দারি। শিকার কন্যা আল্লাহু আকবার। তাহলে মসজিদে আমরা কি করব? একসাথে বলেন, ইবাদতের দাম আছে? একসাথে বলেন আছে। এইবার আর একটা হাদিস শুনি। আলোচনা এক নম্বরে আমরা ইবাদতের জন্য মসজিদ নির্মাণ করতেছি। মসজিদটার আবার কেমন দাম? আপনারা এই বেলকুচি থেকে যদি ঢাকায় যান, মসজিদ দেখলে চিনবেন কি? হ্যাঁ, যে কোনো মসজিদ ঘর দেখলে চিনতে পারবেন? কি করে চেনা যায়? ইন্ডিয়ায় গেলে? হ্যাঁ, আচ্ছা, এইবার ওয়াজ কিন্তু যাব। লোকের একটু বসার কষ্ট হইতেছে তাই না? এত লোক আবার করতে গেল, আরো আসবো, এত লোক তো। আমি তো ওঠার পরে আমি তো মনে করছি না শেষ, এমন মনে হয় দিয়ে চলে যাওয়া লাগবো না। আলহামদুলিল্লাহ খুশি হইলাম, ভালো লাগলো। আপনাদের কাছে কি ভালো লাগতেছে নাকি পান দিতেছেন? ওয়াজ তো চলবে আলহামদুলিল্লাহ বল। তাহলে আমরা যে ঘরটার উদ্দেশ্য আজকে বসছি মাহফিলে, ভালো করে শুনে নেন, এই ঘরটার আবার কেমন দাম?
পৃথিবীতে অনেক ধর্ম আছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম। তার মানে আল্লাহ বুঝাইতেছে আরো ধর্ম আছে, কথা কোন ঠিক কিনা? সাড়ে তিন হাজারের উপরে ধর্ম আছে, এক একটা ধর্মের এক একটা ইবাদতখানা আছে। অন্য ধর্মের ইবাদতখানা যদি আপনাদের কাছে দেওয়া হয়, আপনারা কি চিনতে পারবেন এটা অমুক ধর্মের? একসাথে বলেন। বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। আরে আমার আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। কি জন্য হইল ভালো করে শুনবা বন্ধুরা রে আমার, আরে পৃথিবীর বুকে যত ধর্ম আছে রে, এ আমার বেলকুচি থানার বাবা জিরা গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে, নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, সামনের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, সামনের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, সামনের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে বেলকুচি জেলা বেলকুচি থানায় কে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে দৌলতপুর গ্রামে কে আছে আমার। চাই না আমি যাতে কুলমান, চাই না আমি যাতে কুলমান, রাইখো মায়ার নজরে নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মুহূর্ত দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মুহূর্ত দেখা লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে বসার জন্য সুযোগ দিলেন। এই জন্য প্রাণ খুলে আর শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৌলতপুর পশ্চিম সামান্যপাড়া পুরাতন বাইতুল নূর জামে মসজিদের উন্নতিকল্পে বিশাল পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিল দুই মার্চ দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার, স্থান মসজিদ প্রাঙ্গণ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হাকিম প্রামাণিক, বিশিষ্ট ব্যবসায়ী, ধুকুরিয়াপাড়া দক্ষিণ পাড়া। আছে নাকি
ডালিমরা
আপনি? আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব উপস্থিত আছে, আলহামদুলিল্লাহ। কোন খুশি না বেজার? আল্লাহ সভাপতিকে কবুল করুক, সবাই কোন আমিন। সভাপতি মানে কি? সভা মানে সভা হচ্ছে মজলিস, হ্যাঁ, সবার সভাপতি মানে কি?
সবার
সভাপতি মানে হচ্ছে সভা মানে সভা, পতি মানে জামাই। আজকের আজকের মজলিসের জামাই উপস্থিত, আলহামদুলিল্লাহ।
সবারই সম্মানী ব্যক্তি।
কোন ওই দেখেন খুশি হয়েছে, মানে জামাই খুশি না ভাব নিতেছে,
আরে বয়স নাই, আরে বয়স নাই, খুশি আর না
হ্যাঁ তাই মানে আবার আমাকে এবারে করতেছে, আর বয়স নেই মানে আমাকে কোন না কে আপনি কমনি কমনি ও তাই আলহামদুলিল্লাহ।
না কেউ না।
বক্তা শ্রোতা ডাইনে বামে সবার মুখে হাসি, আল্লাহ করুক জান্নাতবাসী, সবাই কোন আমিন। আর একটু সরে কোন আমিন।
আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবক, দৌলতপুর সামান্যপাড়া। সে আছে নাকি?
আছি আমি ভালো মন্দার সবাই সম্মান করে দিতে আমি।
ও এখন পাল্টাইতেছে। আলহামদুলিল্লাহ, সহজ সভাপতি, তাহলে সহজ জামাই নাকি কন?
হ্যাঁ,
আল্লাহ তারেও কবুল করুক, সবাই গান আমিন।
জামাই একটা
আর একটু জোরে গান আমিন। আচ্ছা, এই দুইজন যদি যেভাবে দোয়া করে দিতেছি,
রাজনীতি কোনো কথা বলেন না, সব সাংবাদিকদের
ও সাংবাদিক দেখে ভয় পেতেছেন?
না, সেটাই।
ও না, ভয় নাই, কোনো ভয় নাই। যা আছে কপালে, কথা হবো সকালে, কিসের কি
হ্যাঁ, ঠিক আছে।
কথা বল ঠিক কিনা? যতটুকু সময় থাকবো কোরআন নিয়েই কথা বলবো, সবাই কোন কথা ঠিক কিনা? কোরআনের বাইরে গেলে ধরবেন, কোরআনের ভিতর থাকলে কোনো কথা নাই। আপনারা কি আমার পক্ষে আছেন? সবাই রাজি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি আমিও খুশি। তবে আপনারা যদি আমার দুইটা কথা রাখেন আমি বেশি খুশি হব। দুইটা আমাকে জিনিস দিবেন, রাজি আছেন? কয়টা? এক নম্বরে টাকা, টাকা তো অনেক দিয়েছেন নাকি? এক নম্বরে ধৈর্য, এক নম্বরে কি? দুই নম্বরে মনোযোগ, দুই নম্বরে মনোযোগ। এই দুইটা জিনিস পারবেন তো দিতে? আলহামদুলিল্লাহ। আদবে আউলিয়া, বেআদবে শয়তান, আদব নিয়ে বসবেন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, চেয়ারম্যান, জেলা পরিষদ সিরাজগঞ্জ। আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কোন আমিন। বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করলেন আজকের মাহফিলের দ্বিতীয় আকর্ষণ হযরত মাওলানা মোহাম্মদ শাহ জাকারিয়া সাহেব, শাহজাদপুর সিরাজগঞ্জ। তৃতীয় বক্তা যিনি ছিলেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল আবুল বাশার সিরাজি সাহেব, খতিব অত্র জামে মসজিদ। চতুর্থ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ আবু মুসা সিরাজি সাহেব। মাহফিল পরিচালনা কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী, বিশেষ করে আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছারা, পর্দানিশী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হয়েছে? না রাগ করছে নাকি? তে আমি সালাম দিলাম, এটা কি উত্তর হয়েছে? রাস্তাঘাটে চলে আমরা ভালোভাবে সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উত্তর দেয়। এই ওয়ালাইকুম আসসালাম করলে তো হইলই নাকি কন? সালামের উত্তর দিতে হইলে উত্তর দেয়, এটা কি উত্তর হয়েছে? হ্যাঁ, এটা সালাম নিয়ে ঠাট্টা করা হয়েছে না? সালাম নিয়ে ঠাট্টা করা যাবে? জোরে কন। আমরা সালামের পক্ষে না বিপক্ষে? আল্লাহ রাসূল বলেন সালাম ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা। কথা কন, আমি তো হাদিস থেকে বলতেছি, আগে সালাম তারপরে কথা। তাহলে আমি সর্বপ্রথমে আপনাদেরকে সালাম দিছি, সেখানেও করছেন ভুল, আবার মাঝে এখন সালাম দিলাম তাও করতেছেন ভুল।
সালাম উত্তর নাই।
কেমনে পাইবেন জান্নাতের ফুল? অতই সহজ। যারা সালাম দিলে উত্তর নেয় না, সালাম দেওয়া কি সুন্নাত? সালাম দেওয়া শেখেন একসাথে কোন, সালাম দেওয়া, উত্তর দেওয়া, জোরে কোন, ওয়াজিব তরফ করা যাবে? আরেকটু জোরে কোন। তাহলে সালাম দিলে উত্তর দিতে হবে। সালাম যেমন দিলাম আওয়াজ দেওয়া উত্তরও দিতে হবে, আওয়াজ দেওয়ার। যদি কোনো ব্যক্তি কৃপণতা করে সালামের উত্তর না দেয়, আমার আল্লাহ ইচ্ছা করলে প্যারালাইসিসের অসুখ দিয়া জবান বন্ধ করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন, পারে কি পারে না? আরে সালাম কালাম নাই রে দাসে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. হ্যাঁ যুবক কথা বলতে হবে, যুবকরা একসাথে কথা বলবা, আওয়াজ দিতে হবে, রাজি আছেনি? আরে সালাম কালাম নাই রে দাসে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, বেলকুচিটা ধ্বংস হলো টিভি সিনেমায়, দৌলতপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, সামান্য পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন বলাই। শাশুড়ি আগেকার মুরব্বীরা কিন্তু টিভি দেখে নাই, এখনকার শাশুড়িরা পর্যন্ত টিভি দেখে, আবার বাড়ি বাড়ি গল্প করে, আমার সোনার বেটার বউ, লক্ষ্মী বেটার বউ, যেই দিন বেটা বিয়ে করাইছি তারপর দিনই আমার ঘরে বড় একটা টিভি আনছে। আছে না নাই? জোরে কন। আবার এই যে কিছু মুরব্বী আছে, আগেকার মুরব্বীরা টিভি দেখে নাই, আর এখনকার মুরব্বীরা চাষটালে যা কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে আ করে বসে থাকে, নাক দিয়া মুখ দিয়া মশা যায় মাছি যায়, পন পন করে ঘরে টেরই পায় না। টের পাবো কেমনে? ওই যে চাষটালে জাগলে চাকা নাকা চাকা নাকা। হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে নি? চাষটাল আছে এলাকার ভিতরে, আছে টিভি আছে, তাহলে কথাও ঠিক আছে। কথা বল। ফকিন্নির পোলা ভাত পায় না, আবার বড় একটা টিভি কিনছে। কথা কোন ঠিক কিনা? এই মুরব্বী বাবাজি খালি পান খান কে? বিড়ি খান। ও বিড়ি তো খাওয়াই যাবো না নাকি? আপনি সত্য কথা বলবেন, ছোটবেলায় সারা গ্রাম ঘুরে ঘুরে প্রতিটা ঘরে আপনি টিভি পাইছেন? সারা গ্রাম ঘুরে ঘুরে আলিফ লাইলা সিন্দাবাদ দেখার লেগে একটা টিভি পাওয়া যায় নাই। আটু পানি মাজা ভাঙি ভাঙ্গে ভাঙ্গে যা টিভি দেখা লাগছে। কথা বল। আর এখন ফকির নির্বলা দিন এনে দিন খাই, অটো চালায়, একদিন কামলা না দিলে পেটে বাদ যায় না, তাও বড় একটা টিভি কিনছে। কথা কন না। আর নুন আনতে যারা পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। বাবা বাবা, বাংলা বোঝো না আবার হিন্দি। হ্যাঁ আসে আসে যাই, তোর যে কান্দা আসে নাই আল্লাহ বাঁচাইছে। যদি কান্দা আসতো দুধের লেগে কান্দতেছে মনে হয়। আরে নুন আনতে নুন আনতে যারা পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়, মুরব্বীরা সাস্টানে যায় আরে আরে সাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মুরব্বীরা কিন্তু এখন টিভি দেখে। আজকে আমরা এর বিরোধিতা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার যুবক ভাইদের আওয়াজ দিতে হবে। আজকে মুরব্বীরা ভালো হোক বা না হোক কোনো সমস্যা নাই, কিন্তু যুবক ভালো হতে হবে। সমাজের ভিতর মুরব্বী খারাপ হলে সমাজের কিচ্ছু হবে না, কিন্তু সমাজের ভিতর যদি যুবক খারাপ হয় পুরো সমাজটা ধ্বংস হবে। যুবক ভালো, সমাজ ভালো, আলহামদুলিল্লাহ কোন। এই জন্য আমার মাহফিলে দেখবেন যুবকরা বেশি। আবার এটা আবার অনেকে দেখলে তাদের চোখের ভিতর টাটায় টাটায় গিয়ে, তাতে আমার কি চলবে? আলোচনা চলবে, সবাই কোন চলবে? আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন তো? সবাই রাজি আছেন? আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। আর একটু জোরে করে আমিন। আজকের মাহফিলটা একটা উদ্দেশ্য আছে। না, আমাকে চা দেওয়া লাগবে না, আর খাবো না, না
কেন আর খাবে না? আদা দিয়ে দিলে গলায়।
আদা দিলেও খাবো না, ব্যঞ্জন নাসির গোল স্টার কেটু ভেটু কিচ্ছু খাই না।
কি মনে করছেন নাম জানি না? জর্দা, গুল, আল্লাহ পাতা, সাদা পাতা, খৈনি, বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিতাডিন, পিতাডিন, কোডিং, ভাং, সরস, হাসি, সিরোইন, ফেন্সিডিল, আবার রিটার্নিং ভটকা, একটাও খাই না। খাওয়া যাবে? মুধামিনুল কুমার, নেশার দ্রব্য কি হারাম? নেশার দ্রব্য কি? জোরে কন, খাওয়া যাবে? আর যারা যারা খায় ওরা কি ভালো না খারাপ? জোরে কন। আবার খায় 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 খায়। এই ওয়াজ যেহেতু আপনারা তুলে দেন তাহলে তো কথা চলবে নাকি কন?